আমেরিকার নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া আরো কঠিন হতে যাচ্ছে। নাগরিকত্ব চাওয়া বৈধ অভিবাসীদের আবেদনগুলো আরো কঠোরভাবে যাচাই করার ইঙ্গিত দিয়েছে ট্রাম্প প্রশাসন। নাগরিকত্বের জন্য আবেদনকারীরা চরিত্রবান বা ভালো নৈতিক চরিত্রের অধিকারী কিনা তা যাচাইয়ের ক্ষেত্রে অতিরিক্ত কিছু বিষয় বিবেচনা করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে US Citizenship and Immigration Services USCIS। ভালো নৈতিক চরিত্র বলতে কি বোঝায়? সাধারণত গ্রিন কার্ডধারী বৈধ অভিবাসীরা 3 থেকে 5 বছর পর আমেরিকার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। ইংরেজি ভাষা ও নাগরিকত্ব পরীক্ষায় পাশ করার পাশাপাশি সচ্চরিত্র প্রমাণ করা দীর্ঘদিন ধরে নাগরিকত্ব পাওয়ার অন্যতম প্রধান প্রয়োজনীয় শর্ত হিসেবে বিবেচিত হয়ে আসছে। আমেরিকার অভিবাসন আইনে ভালো নৈতিক চরিত্র বলতে বোঝানো হয় যে আবেদনকারীর কোনো গুরুতর অপরাধের রেকর্ড নেই, যেমন খুন, মাদক সংক্রান্ত অপরাধ বা অতিরিক্ত মদ্যপানে আসক্তির মতো বিষয়গুলো নাগরিকত্বের জন্য অযোগ্যতা হিসেবে বিবেচনা করা হয়। কয়েক দশক ধরে রিপাবলিকান বা ডেমোক্রেট উভয় প্রশাসনের আমলেই এই নিয়মগুলো প্রায় একই রকম ছিল। কিন্তু শুক্রবার USCIS এর জারি করা নতুন নীতিতে সচ্চরিত্র মূল্যায়নের পরিধি প্রসারিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে শুধু অন্যায় কাজের অনুপস্থিতির ওপর ভিত্তি করে একটি যান্ত্রিক ও গতানুগতিক পর্যালোচনা যথেষ্ট নয়। এর পরিবর্তে সংস্থাটি তার কর্মকর্তাদের বলছে, একজন বিদেশির আচরণ, সামাজিক রীতিনীতির প্রতি তার আনুগত্য এবং ইতিবাচক অবদানগুলোকে সামগ্রিকভাবে মূল্যায়ন করতে হবে, যা দৃঢ়ভাবে তার সচ্চরিত্রকে প্রমাণ করে। নতুন নিয়মে কি কি বিষয় যাচাই করা হচ্ছে? নতুন নীতি অনুযায়ী শুধু অপরাধের অনুপস্থিতি নয়, বরং আবেদনকারীর সামগ্রিক আচরণ, সমাজের রীতিনীতির প্রতি তার আনুগত্য এবং ইতিবাচক অবদানগুলোকেও যাচাই করছেন কর্মকর্তারা। এর মধ্যে রয়েছে আবেদনকারী সমাজে কি ধরনের ইতিবাচক অবদান রেখেছেন, যেমন স্বেচ্ছাসেবী কাজ, কমিউনিটির কার্যক্রমে অংশগ্রহণ বা পরিবারের যত্ন নেওয়া ইত্যাদি। আবেদনকারীর স্থায়ী ও বৈধ কর্মসংস্থান, নিয়মিত কর দেয়া এবং শিক্ষাগত যোগ্যতাও গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন মেমোতে বলা হয়েছে, অভিবাসন আইনে বর্ণিত অপরাধ এবং অযোগ্যতা হিসেবে বিবেচিত কার্যকলাপের বাইরেও আবেদনকারীদের সচ্চরিত্রের বিষয়ে আরও কঠোরভাবে যাচাই করতে হবে, যেমন বেপরোয়া বা অভ্যাসগত ট্রাফিক আইন লঙ্ঘন আইনত অপরাধ না হলেও হয়রানি বা সমাজ বিরোধী ক্ষুদ্র বা সামান্য কোনো আচরণও নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে অযোগ্যতা হিসেবে গণ্য হতে পারে। এর অর্থ হলো এখন শুধু কোনো অপরাধ না করাই যথেষ্ট নয়, বরং আবেদনকারীকে সক্রিয়ভাবে সমাজে তার ভালো আচরণ প্রমাণ করতে হবে। ট্রাম্প প্রশাসনের দাবি, এই নীতি আমেরিকার নাগরিকত্বের মর্যাদা রক্ষা করবে।
USCIS এর ভাষ্যমতে নাগরিকত্ব শুধু আইনি প্রক্রিয়া নয়, এটি আমেরিকার মূল্যবোধ ও সংস্কৃতিকে গ্রহণ করার প্রতীক। তাই আবেদনকারীদের শুধু আইন মেনে চলাই নয়, সামাজিকভাবে দায়িত্বশীল হতে হবে। তবে সমালোচকরা বলছেন, এই নীতি বৈধ অভিবাসীদের জন্য অনিশ্চয়তা বাড়াবে। কোনো অন্যায় না করেও স্বল্প আয়ের অনেক অভিবাসীর নাগরিকত্বের আবেদন বাতিল হওয়ার ঝুঁকিতে পড়তে পারে। এই নীতি ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতির একটি অংশ। এর আগে তারা শরণার্থী প্রবেশ, ওয়ার্কিং ভিসা এবং পরিবার ভিত্তিক অভিবাসনেও কঠোর নিয়ম চালু করে। তবে এই পরিবর্তনটি নাগরিকত্বের জন্য আবেদন করা হাজার হাজার বৈধ গ্রিন কার্ডধারীর ওপর সরাসরি নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন অভিবাসন বিশেষজ্ঞরা। তাদের মতে এটি অভিবাসীদের জন্য নাগরিকত্ব পাওয়ার সুযোগ সীমিত করার একটি নতুন প্রচেষ্টা।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।